সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন, হ্যাঁ, কিন্তু অসম্ভব নয়, খুবই কঠিন। এই জন্য তো প্রত্যেকটা বাড়িতে সরকারি চাকরি করে না, বা প্রত্যেকটা যদি সহজে হতো প্রত্যেকটা বাড়িতে একজন করে সরকারি চাকরি করতো। এবং সেটা যদি কেন্দ্রীয় সরকারের হয় আরও কঠিন, কারণ সেখানে কম্পিটিশানটা সবথেকে বেশি, সর্বভারতীয় পরীক্ষা, সেখানে কোনো দুর্নীতি নেই। কেন্দ্রীয় সরকারের পরীক্ষাতে অনলাইনে পরীক্ষা হয়, কোনো দুর্নীতি নেই, প্রতি বছর নিয়োগ হয়। যেমন বিভিন্ন পরীক্ষা রয়েছে CHSL, CHSL, MTS double, তারপর UPSC, IAS, IPS, এছাড়াও CGL। এই পরীক্ষাগুলো প্রতি বছর হয়, নিয়োগও প্রতি বছর হয়, অনলাইনে পরীক্ষা, কিন্তু ভীষণ কঠিন, ঠিক আছে? কঠিন, অসম্ভব নয়, কঠিন। তাই প্রত্যেকের বাড়িতে অন্তত কেন্দ্র সরকারের চাকরি তো নেই চাকরি। আর পশ্চিমবঙ্গের চাকরিও পাওয়া কঠিন, কিন্তু এখানে তো নিয়োগ হচ্ছে না, 5 বছর ছাড়া ছাড়া নিয়োগ হয়, 5 বছর, 6 বছর, 7 বছর ছাড়া ছাড়া। আর কেন্দ্র সরকারের চাকরি হলে অবশ্যই কঠিন, কিন্তু এর জন্য লাগে প্রচুর সময়, ধৈর্য, প্রচুর ধৈর্য লাগে এবং অনেকটাই সময় লেগে যায়, প্রায় 2 থেকে 5-6 বছর টাইম লাগতে পারে। এবং সবথেকে যেটা বেশি লাগে পরিশ্রম, পড়াশোনা, প্রচুর পড়াশোনা করতে হয় এখানে কেন্দ্র সরকারের, খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা বিষয় পড়তে হয়, তবেই আপনি এখানে চাকরিটা পেতে পারেন। যারা শুধু সরকারি চাকরি চাকরি করেন তারা তো এই ভিতরের ব্যাপারগুলো জানে না যে পরীক্ষাগুলো কতটা কঠিন হয়। কেন্দ্র সরকারের একটা পরীক্ষা, সর্বভারতীয় পরীক্ষা, যেখানে কোনো দুর্নীতি নেই, কিন্তু পরীক্ষাটা কতটা কঠিন, মানে কতটা পড়াশোনা করলে, কতটা পরিশ্রম করলে, কতটা ধৈর্য ধরে তাকে থাকতে হয় একটা চাকরি পাওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি কাউকে ডিমোটিভেট করছি না, অবশ্যই পাওয়া যায়, অনেকেই পাচ্ছে। যে শূন্যপদগুলো থাকে সেগুলো তো প্রায়ই চাকরি, যেমন ধরুন একটা পরীক্ষার কথা যদি বলি, CGL, ধরুন 5,000 শূন্যপদ আছে, 5,000 জন তো চাকরিটা পায়, তারা তাহলে ধৈর্য ধরে পরিশ্রম করে সেইভাবে পড়াশোনা করেছে, তাই চাকরিটা পেয়েছে। এবার যারা পায়নি তাদের হয়তো পরিশ্রমের কোথাও ঘাটতি ছিল, সেটা যারা পায়নি তারা ওর জন্য ব্যর্থ হয়েছে, পরের বারে হয়তো পাবে কি তার পরের বারে পাবে। এই হচ্ছে ব্যাপার। অবশ্যই সম্ভব, কিন্তু মানে কঠিন হতে পারে, কিন্তু সম্ভব, অসম্ভব নয়। তো আমাদেরকে চেষ্টা করেই যেতে হবে, আমাদের কাজ এটাই। এবার কী হবে সেটা অনেকটা ভাগ্যের উপরেও নির্ভর করছে, কিছুটা তো করছেই। আপনার কাজ ভালোভাবে পরিশ্রম করে পড়াশোনা করে, আমাদের কাজ ভালোভাবে পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষাটা দেওয়া। এবার আমার যতটুকু করার করলাম, এবারে যা হবে সেটা দেখা যাবে পরে। এই হচ্ছে ব্যাপার।